নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। SLST 2 শিক্ষক নিয়োগের জন্য যে পরীক্ষা ইতিমধ্যে 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর হয়েছে, সেই নিয়ে যারা পরীক্ষার্থী পরীক্ষা অবতীর্ণ হয়েছিল তাদের মধ্যে উৎকণ্ঠার শেষ নেই যে নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে, কীভাবে করবে কমিশন এবং রেজাল্ট কবে প্রকাশ হবে। এবং অনেকেই কমিশনের আইনজীবীর বক্তব্য শুনে অনেকেই মনে করেছে যে নভেম্বরের প্রথম উইক এবং দ্বিতীয় উইকের মধ্যে রেজাল্ট প্রকাশ হবে এবং তাই নিয়ে বিভিন্ন সংবাদপত্র বিভিন্নভাবে সংবাদ পরিবেশন করেছে। তার মধ্যে আজকে একটা সংবাদপত্র একটা সংবাদ পরিবেশন করেছে, সেই পরিবেশনটা আপনাদের শোনাচ্ছি। নিয়োগ পরীক্ষার ফল প্রথম সপ্তাহে। নভেম্বরের প্রথম সপ্তাহে একাদশ দ্বাদশ স্তরের শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। দ্বিতীয় সপ্তাহে প্রকাশিত হবে নবম দশম স্তরের শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল, অর্থাৎ একসঙ্গে তাহলে প্রকাশ হচ্ছে না। এসএসসি সূত্রে খবর, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় স্তরে ফল প্রকাশের পর সাক্ষাৎকার প্রক্রিয়া শুরু হবে। বহু পরীক্ষার্থী দুটি স্তরেই পরীক্ষা দিয়েছেন, তা জটিলতা এড়াতে প্রথমে উচ্চ মাধ্যমিক স্তরের উত্তীর্ণ পরীক্ষার্থীদের সাক্ষাৎকার নেওয়া হবে, তারপর তাদের নিয়োগের তালিকা প্রকাশ করবে কমিশন। একাদশ দ্বাদশ স্তরে প্রক্রিয়া মিটলে তারপরে মাধ্যমিক স্তরে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ একাদশ দ্বাদশের কি ইন্টারভিউ এবং কাউন্সেলিং এবং নিয়োগপত্র পাওয়ার পরে শুরু হবে, সেটা জিজ্ঞাসা চিহ্ন। উচ্চ মাধ্যমিক স্তরে যারা সুযোগ পাবেন তারা যাতে মাধ্যমিক স্তরের কাউন্সেলিংয়ে আবেদন না করেন সেই কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নিয়েছে। এটা কি আদৌ হবে? আপনাদের যুক্তি কী বলে? আমি পরে বলছি আমার যুক্তিটা। সেই কথা মাথায় রেখে সিদ্ধান্ত। উচ্চ মাধ্যমিক স্তরে 12,514 ও মাধ্যমিক স্তরে 23,212 জন শিক্ষক নিয়োগ করা হবে। শিক্ষা দপ্তর জানিয়েছে, একাদশ দ্বাদশ স্তরের OMR শিটের চূড়ান্ত স্ক্যানিং ইতিমধ্যে শেষ হয়েছে। অর্থাৎ একাদশ দ্বাদশের স্ক্যানিং কমপ্লিট, তাহলে নবম দশমের হয়নি। ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে চূড়ান্ত উত্তরপত্র। ফল প্রকাশের আগে কমিশনের ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক স্তরের বেতন কাঠামো নবম দশমের তুলনায় অনেকটাই বেশি। কোনো পরীক্ষার্থী যদি দুটি স্তরেই পরীক্ষায় উত্তীর্ণ হন না হয়েছেন, দুটি স্তরের পরীক্ষায় প্রায় 70% ক্যান্ডিডেট হয়েছেন, পরীক্ষায় উত্তীর্ণ হন, তাহলে তিনি দুটি স্তরেই নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে পারবেন না। এটা কমিশনের কোথাও গেজেটে লেখা আছে?
সেই দিকে নজর রাখবে কমিশন, কমিশন নজর রাখবে। যাই হোক, আগেই ঘোষণা হয়েছিল 7ই নভেম্বরের মধ্যে শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ হবে, করা হয়ে যাবে। সেই ঘোষণা মেনেই সমস্ত প্রস্তুতি সেরে ফেলেছে কমিশন। 3রা নভেম্বর থেকে শুরু হয়ে যাবে নতুন নিয়োগের জন্য শিক্ষাকর্মীদের আবেদন প্রক্রিয়া। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে স্বচ্ছভাবে নিয়োগের উপরে নজর রাখছে কমিশন। যাই হোক, এখানে এই প্রতিবেদন অনুযায়ী যে জিনিসগুলো কোশ্চেন আসবে, মূলত এই দুটো পরীক্ষায় প্রায় 70% ক্যান্ডিডেট কিন্তু নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে অবতীর্ণ হয়েছে, প্রায় 70%, 70 থেকে 80%। এখানে যে প্রশ্নটা আসছে যে কমিশন উচ্চ মাধ্যমিক স্তরে যেহেতু বেতনটা বেশি, সুতরাং যারা উচ্চ মাধ্যমিক স্তরে পাবে তাদের যাতে নবম দশমে অবতীর্ণ না হয়, না আসে নিয়োগ প্রক্রিয়ায়, তার ব্যবস্থা করবে। এটা কি গেজেটে কোথাও লেখা আছে? প্রথমত এই ধারণাটাই আমার মনে হয় মন গড়া হতে পারে। কী কারণে মন গড়া হতে পারে আপনাদের বলি, আমি আমার যুক্তিতে বলছি। আপনারা ভাবুন, আপনি একাদশ দ্বাদশে পেয়েছেন, কল ফর ইন্টারভিউ হয়েছে, আপনার ইন্টারভিউ হয়ে গেছে, তারপরে আপনার কাউন্সিলিং হয়ে গিয়েছে, ধরুন কাউন্সিলিং হয়েছে, কিন্তু আপনার নবম দশম পরীক্ষা ভালো হয়েছিল, আপনি কল ফর ইন্টারভিউ পাবেন না? অবশ্যই পাবেন। কল ফর ইন্টারভিউ পাওয়ার দরুন আপনি কিন্তু একজন পরীক্ষার্থীকে যে কম পেয়েছে তার জায়গাটা নিলেন প্রথমত। দ্বিতীয়ত, সুতরাং সে কিন্তু সুযোগটা পেল না। আর একটা জিনিসের এখানে জায়গা রয়েছে, কোনটা? ধরুন 100 জনের জন্য 160 জনকে ডাকে, আপনি কল 160 জনের মধ্যে আসেন, আপনি যদি একাদশ দ্বাদশে পেয়ে যান, তাহলে যদি নবম দশমে কাউন্সিলিংয়ে না যান, তাহলে হয়তো একজনের সুযোগ হতে পারে, এর ব্যতিরেকে কিছু না। কিন্তু সবশেষে যে কথাটা, প্রথমত বেতন কাঠামোর পরিবর্তন পার্থক্য রয়েছে, বিভেদ রয়েছে, অনেকটাই বিভেদ রয়েছে। সুতরাং যারা একাদশ দ্বাদশে পাবে তারা হয়তো বা বেশিরভাগই আসবে না নবম দশমে, কিন্তু তার সত্ত্বেও অনেকেই রয়েছে পরিবার কেন্দ্রিক চিন্তাভাবনা পোষণ করে, তারা কিন্তু একাদশ দ্বাদশ হোক আর নবম দশম হোক, তাদের যে সুইটেবল জায়গা তারা কিন্তু সেটাই নেবে। আর কমিশন কখনোই যে একাদশ দ্বাদশে পেয়েছে তাকে নবম দশমে তাকে ডিবার করা রাখা বা তাকে সুযোগ না দেওয়া, এটা কখনোই কমিশন করতে পারবে না। সংবাদপত্রে যে কোন ভিত্তিতে বা কোন প্রেক্ষাপটে লিখেছে সেটা আমার জানা নেই, কিন্তু আমার এটা নিজস্ব মতামত। আপনারা কি মনে করেন কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।